পিতা মাতা কেন বৃদ্ধাশ্রমে, এই নিয়ে কিছু কথা তোমাদের বলবো। তার আগে চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে দেবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। পৃথিবীতে বাবা মা এমন এক আশ্রয়স্থল যার তুলনা পৃথিবীর কোনো বাটখারায় পরিমাপ করা যায় না, যায় না সেই পরম স্নেহের ওজন নেওয়া কোনো ওয়েট মেশিনে। সুতরাং তাই মা এবং বাবারা তাদের শেষ বয়সে কেন বৃদ্ধাশ্রমে থাকবে, প্রশ্নটি অচেতন প্রতিটি সন্তানের বিবেকের নিকট। মা বাবা না থাকলে আমরা পৃথিবীর আলোয় দেখতে পেতাম না। যে মা পরম স্নেহে শত অবর্ণনীয় কষ্ট, আঘাত, যন্ত্রণা সহ্য করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করল, আবার জন্মের পর থেকে লালন পালন করা, পড়ালেখা শেখানো, সন্তানদের হাসি খুশি রাখতে কত ত্যাগ স্বীকার করলো, সেই বাবা মায়েরই বৃদ্ধ বয়সে থাকতে হচ্ছে বৃদ্ধাশ্রমে। মানবতার প্রতি এক চরম উপহাস। গত দুই দশক আগেও আমাদের দেশে বৃদ্ধাশ্রম তেমন একটা ছিল না। কিন্তু কেন এই বৃদ্ধাশ্রম? এই প্রশ্নের উত্তর বড়ই করুণ। ছোটবেলায় যে বাবা মা ছিল সবসময় নিরাপদ আশ্রয়স্থল, তাদের ছাড়া এক মুহূর্ত থাকার কল্পনায় কোন করা যেত না। আজ সেই বাবা মাকেই ঝামেলা মনে হচ্ছে, নিজের কাছে রাখার প্রয়োজন বোধ করে না, অথবা অবহেলা ও দুর্ব্যবহার করে এমন এক অবস্থা সৃষ্টি করা হচ্ছে যেন তারা নিজেরাই ভিন্ন কোনো ঠাঁই খুঁজে নেন।
মনে রাখতে হবে, আমরা একসময় শিশু ছিলাম, আর বৃদ্ধ বয়সে বাবা মা শিশু সুলভ আচরণ করে, বায়না করে। তারা আমাদের ছোটবেলার হিসাব মানতে পারলেও আমরা মানতে পারছি না। বাবা মায়ের সঙ্গে কথা বলার, তাদের সঙ্গে সময় কাটানোর বা দেখভাল করার এতটুকু সময় আজ আমাদের নেই। শুধু তাই নয়, অনেকেই আবার উচ্চশিক্ষিত হয়েও পিতা মাতার উপরে হাত তোলার মতো ঘৃণ্য নিন্দনীয় ভগবানের বহির্ভূত কাজও করে থাকেন। অনেকের পরিবারের বউ হয়তো শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো করে মন থেকে মেনে নিতে পারে না। আবার অনেকেই এমন স্ত্রীর পিতা মাতা ওপরে আনিত বিভিন্ন অভিযোগ তাদের বিরতি হয়ে যায়, ফলে তাদের স্থান হয় বৃদ্ধাশ্রম। আর বর্তমান সমাজ ব্যবস্থায় এ জাতীয় নানা অজুহাতে অনেকেই তাদের মা বাবার পরিবার থেকে দূরে সরিয়ে দিচ্ছেন। এক সময় যারা নামি দামি বুদ্ধিজীবী, সাহিত্যিক, চাকরিজীবী ছিলেন, তাদের অনেকেই আজ নিজ সন্তানদের অবহেলা, অযত্ন, বাঞ্ছনার শিকার হয়ে বৃদ্ধাশ্রমে স্থায়ী বাসিন্দা হতে বাধ্য হচ্ছেন। সব কিছু থাকতেও সন্তানেরা এতিম হয়ে জীবনযাপন করছেন। যারা তাদের অবহেলার ও বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, তারা কি একবারও ভেবেছে তাদের একদিন বৃদ্ধ হতে হবে? পিতামাতাকে যারা কষ্ট দেয়, সম্মান করে না, তাদের জন্য নির্ধারিত হয়েছে সীমাহীন যন্ত্রণা ও দুর্ভোগ। সত্যি বিবেকের কাছে তারা পরাজিত আর বড় অকৃতজ্ঞ। যারা চাকরি করে, ব্যবসা করে ও বিভিন্ন ক্ষেত্রে ধাপে ধাপে প্রতিষ্ঠিত হচ্ছে, সুনাম কুড়াচ্ছে, তারপর বিয়ে করে নতুন সংসার নিয়ে আলাদাভাবে থাকছে, তারা অন্যদিকে বৃদ্ধ পিতামাতা কী খাচ্ছে, কী পরছে, কোন জটিল ও কঠিন রোগে ভুগছে, সেদিকে বিন্দুমাত্র খেয়াল নেই। এক সময় সব কিছু বিসর্জন দিয়ে সন্তানের ভবিষ্যৎ করেছিলেন, আজ তাদের অনেকেই বড় একা ও অভুক্তের। এখানে যেমন আর বয়স আঠেরো হলে পিতামাতার দায়িত্ব শেষ হয়ে যায় না, হয়তো তাদের শিক্ষা ও বিয়ে দেওয়ার জন্য সব সঞ্চয় ব্যয় করেন, তেমনি শেষ বয়সে বাবা মায়ের ভাগ নেওয়াটাও সন্তানের কর্তব্য হিসেবে বিবেচিত হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা করে লাইক করে যাবেন। লাইক করলে কি বলুন তো, ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।